ন্যায় ও ইনসাফ কায়েমে ঈগল প্রতীকের বিকল্প নেই: সৈয়দ তালহা আলম।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন প্রতিদিনের জগন্নাথপুর। বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ তিন জগন্নাথপুর ও শান্তিগঞ্জ আসনে আমার বাংলাদেশ পার্টি মনোনীত ও এগারো দলীয় ঐক্যজোট সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ তালহা আলম বলেছেন, সমাজে ন্যায় ও ইনসাফ কায়েমের লক্ষ্যেই আমি নির্বাচনে লড়াই করছি। জনগণের সেবক হিসেবে নিজেকে উৎসর্গ করতে চাই। গত সোমবার নয় ফেব্রুয়ারি এশার নামাজের পর মিরপুর ইউনিয়নের বড় কাপন দক্ষিণপাড়া ঈদগাহ ময়দানে আট নং ওয়ার্ডবাসীর উদ্যোগে আয়োজিত এক নির্বাচনী সভায় প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আজকের এই বৈঠকে উপস্থিত আমাদের সম্মানিত সভাপতি চাচা, উপস্থিত আছেন অত্র এলাকা মুরব্বিয়ান, তরুণ প্রজন্ম এবং আগামীর প্রজন্ম ভাইয়েরা। আজকে আমরা দাঁড়িয়ে আছি আমাদের অত্র অঞ্চল ঐতিহ্যবাহী গ্রাম বরখাপনের এই ঈদগাহে। আমরা যাদের পৃষ্ঠপোষকতায় আজকের এই উঠান বৈঠকটি একটি জনসভায় রূপান্তরিত হয়েছে, আজকে উদ্যোগের মাধ্যমে সবাইকে জানিয়েছেন আজকে অনুষ্ঠানে আসার জন্য সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আজকে আমরা এসেছি আপনাদের পাশে আবারও। অতীতে আমি দুই দুইবার উপজেলা চেয়ারম্যান হিসাবে নির্বাচন করেছি। পরবর্তী উপনির্বাচনে আপনারা এই সেন্টারে আমাকে বিপুল ভোটে পাশ করিয়েছিলেন। এখন যেহেতু একটি নির্বাচন আসছে, নির্বাচন আমাদের জন্য একটি অগ্নি পরীক্ষা। একটু আগে আমাদের মৌলানা জাকিয়ান ভাই বলেছেন একটা কথা, আমরা এই পূর্ব জগন্নাথপুরে আমাদের মিরপুর, আশারকান্দি এবং সৈয়দপুর ইউনিয়ন সহ পৌরসভার অত্র এলাকা পূর্বাঞ্চল যেটা ইশাকপুর, লুদরপুর সহ আমরা জীবনে কখনো কোনো এমপি পাইনি। কেন পাইনি এটা আমাদের দুর্ভাগ্যতা। অতীতেও আমাদের নজরুল ভাই ফুটবল মার্কা নিয়ে দাঁড়িয়েছিলেন। এছাড়া আসলে এই অত্র অঞ্চলে তেমন কেউ সাড়া ফেলতে পারেনি। এখন যেহেতু একটি নির্বাচন এসেছে, আগামীতে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমরা একজন প্রার্থী অত্র অঞ্চলে সৈয়দপুর, মিরপুর, আশারকান্দির আগে আমরা দুইজন প্রার্থী ছিলাম, আরেকজন সৈয়দপুরের ভাই দেয়ালগড়ি মার্কা নিয়ে দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি কিছুদিন আগে প্রত্যাহার করে ফেলেছেন, তিনি আর নির্বাচনে নেই। আমাদের অঞ্চল অত্যন্ত অবহেলিত, বিশেষ করে মিরপুর ইউনিয়ন। কেন? আমাদের যে উন্নয়নগুলা হয় সেই উন্নয়নগুলা বেশিরভাগই আসে আমাদের প্রবাসীদের দ্বারা। সরকার থেকে আমরা তেমন একটা সুযোগ সুবিধা পাই না। কিন্তু আমরা যদি ভালো করে তথ্য উপাত্তগুলা যাচাই বাছাই করি, দেখা যাবে যে আমাদের মিরপুর অঞ্চলে যে পরিমাণ রিমিটেন্স আসে, আমাদের সৈয়দপুর ইউনিয়নে যে পরিমাণ রিমিটেন্স আসে, আমাদের আশারকান্দি ইউনিয়ন থেকে যে পরিমাণ রিমিটেন্স আসে, সেই পরিমাণ রিমিটেন্স সারা আসনের অন্যান্য এলাকাগুলোতেও আসে না।
লন্ডন প্রবাসী হাজি আসাব মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লন্ডন প্রবাসী মোহাম্মদ হারুন মিয়া ও হাজি কাইয়ুম সিকদার। সভাটি পরিচালনা ও সার্বিক প্রচারণায় ছিলেন লন্ডন প্রবাসী আবুল কালাম হিরণ।
সৈয়দ তালহা আলম তার বক্তব্যে বলেন, অবহেলিত জগন্নাথপুর ও শান্তিগঞ্জ এলাকার সুষম উন্নয়ন এবং সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় বিকল্প ধারার রাজনীতির কোনো বিকল্প নেই।
সারা সুনামগঞ্জ জেলারও অন্যান্য ইউনিয়নগুলোতে যেভাবে আসে, আমাদের আশেপাশেও তারা না। তো এখন আমরা এত কিছু করি সরকারের জন্য, আমরা এত কিছু সরকারের জন্য করি, বাংলাদেশের জন্য করি, আমরা বাংলাদেশে কন্ট্রিবিউশন করি রিমিটেন্সের মাধ্যমে, ট্যাক্সের মাধ্যমে, কিন্তু আমরা সর্বশেষে অবহেলিত থাকি। এই অবহেলার মূল কারণটা হলো গিয়ে আমাদের অত্র অঞ্চল থেকে জনপ্রতিনিধিত্ব আসে না। আমরা ঠিকই উপজেলার চেয়ারম্যান পেয়েছি, কিন্তু কখনো আমরা কোনো এমপি পাইনি। এখন আমাদের মধ্যে একটা সুযোগ এসেছে যে আমাদের অত্র অঞ্চলে একজন এমপি আনার। আমরা যদি আমাদের এই অঞ্চলে এমপি আনতে পারি, এখন আমাদের একটা সুযোগ এসেছে, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই, আরেকবার চিন্তা করি, এই যে আমাদের ঐতিহ্যবাহী বরখাপন গ্রামের রাস্তাগুলো প্রশস্ত না, আমাদের মিরপুর যে আমাদের ইউনিয়ন কমপ্লেক্সটা আছে, এটা দেখে ইউনিয়ন কমপ্লেক্স মনে হয় না। এই সমস্ত কিছু আমাদের দূর দূর করতে হবে। আমাদের অনেকগুলো এলাকা আছে, যেমন আটঘরের মধ্যে এখন অনেক উন্নয়নের দরকার আছে। আমরা যদি একটু ভিতরের দিকে যাই, আহ খাওয়ার বাজারের দিকে যাই, ওইখানে উন্নয়নের দরকার আছে। আমাদের বাজারটা অত্যন্ত সুন্দর একটা বাজার, অত্যন্ত ব্যস্ত একটা বাজার, কিন্তু সেই বাজারে এখনো সংস্কারের দরকার আছে। রাস্তাঘাট এখনো প্রশস্ত না। সবকিছু মিলিয়ে আমাদের অত্র অঞ্চলে কিন্তু একটা স্বাস্থ্য কমপ্লেক্সের দরকার আছে। সবকিছুর আমরা যদি দূর করতে হয়, আমরা যদি চিন্তা করি যে আমাদের এই সমস্যাগুলা পশ্চিম থেকে সিলিমপুর থেকে কেউ এসে দূর করে দিয়ে দিবে, আর কেউ উজানিগাঁও থেকে এসে দূর করে দিয়ে দিবে, তাহলে তো আমরা বোকার স্বর্গে বসবাস করি। কারণ আমাদের সমস্যা আমাদেরকেই দূর করতে হবে। আমাদের অত্র অঞ্চলের আমি দেখেছি মিরপুর ইউনিয়ন ডেভেলপমেন্ট ট্রাস্ট থেকে ফান্ড করে বিভিন্ন সময় আমরা বিভিন্ন উপজেলাতে দেখেছি অনেক সুন্দর সুন্দর উন্নয়নমূলক কাজ করতে। আমাদের মানুষরা, অত্র এলাকার মানুষ উদার মনের মানুষ।
তিনি আরও বলেন, আমরা যদি এলাকায় শান্তি ও সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, তবে সৎ ও যোগ্য নেতৃত্বকে বেছে নিতে হবে। আমি আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আগামী নির্বাচনে ঈগল প্রতীকে ভোট দিয়ে আমাকে জনসেবা করার সুযোগ দিন।
আমরা শুধু একা খাই না, আমরা সবাইকে সাথে নিয়ে খাই। আমরা যদি এখান থেকে আমরা নির্বাচিত হই, আমরা অতীতেও উদাহরণ দিয়েছি, এই যে বন্যা এলো, করোনা এলো, আমি কিন্তু আমার অত্র এলাকায় এমন সময় দেই নাই, সময় বেশি দিয়েছি রানীগঞ্জ, চিলাউড়া, কলকলি সহ অন্যান্য এলাকায়। কেন দিয়েছি? কারণ আমার বাবা ভাইরা বলেছেন যে বাবারা আমাদের অবস্থা তো ওদের চেয়ে ভালো আছে, তুমি ওইদিকে যাও, ওইদিকে গিয়েই কাজ করো। তাই আমরা বিভিন্ন সময় উদাহরণ সেট করেছি যে আমরা এই এলাকার মানুষ অনেক উদারমনা, এবং আমরা যদি সুযোগ পাই আমরা সবাইকে সাথে নিয়ে উন্নয়ন করব। তবে হ্যাঁ, আমাদের এলাকাটাকেও একটু নজর দিতে হবে। আমাদের এলাকায় অনেক উন্নয়নের প্রয়োজন রয়েছে। আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমরা এমন জায়গায় চলে যাব যে পাঁচ বছরের জন্য আমাদের এই এলাকা যতটুকু আলো জ্বলার কথা ছিল ততটুকু আলো আর জ্বলবে না। আর আমাদের এবার সুযোগ আছে, আমি কিন্তু কোনো ছোট প্রার্থী না, আমি একটা জোটের প্রার্থী, আর এই জোটের কিন্তু গণজোয়ার সারা দেশে দৃশ্যমান। এখন যদি আমরা এখানে গণপ্রতিনিধিত্ব আনতে পারি, আমরা ইনশাআল্লাহ সরকারের একটা অংশ হব। আর সরকারের অংশ হলে আমাদের চাহিদা মতো আমাদের যে উন্নয়নগুলো আমাদের প্রয়োজন রয়েছে, সেই উন্নয়নগুলা আমরা অগ্রাধিকার ভিত্তিতে করতে পারবো।
সভায় মিরপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গসহ বিপুল সংখ্যক স্থানীয় ভোটার উপস্থিত ছিলেন। বক্তারা এলাকার উন্নয়নে প্রবাসীর অবদানের কথা স্মরণ করার পাশাপাশি আসন্ন নির্বাচনে পরিবর্তনের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানের শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাত করা হয়।
মিরপুরে, নদীপুরে, হলিয়ারপাড়া, বাড়িতে জয় হবে, জয়ী হবে।